স্টার্ট।
হ্যাঁ, আমার দোকান থেকে ডিম নিয়ে গেছে, কি হয়েছে?
দাদা আর একটুখানি বড় করো, এই কুড়ি টাকাটা দুটো দশ টাকা করে দাও।
আরে সরো তো, এখানে খালি ভাঙানি জন্য খালি বারবার।
দেখো না দাদা।
আরে না, কতবার ভাঙানি দিচ্ছি, আবার বারবার ভাঙানি করছো বারবার।
আপনি তো আপনি তো খুব অসভ্য লোক।
সরো এখান থেকে। হ্যাঁ,
অনেক দোকানদার আছে তারা ভাঙানি দেওয়ার জন্য ব্যস্ত, তুমি এটা ভাঙিয়ে দি- দিচ্ছ না, দাও না।
ভাঙানি একবার কবার ভাঙানি দিলাম, তারপর বলছো ভাঙানি লাগবে।
এই কুড়ি টাকা আপনার, আপনি এত ভালো মানুষের মধ্যে ভাঙিয়ে দিলে দেন না এটা।
এই ভাই বললাম না?
কি তাই তো?
হ্যাঁ তাই তো। এ বললাম, এ বললাম, এ বললি
এই তো ভাই ঘটকের কাছে খারাপ।
হ্যাঁ এখানে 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 তোকে কাছে কি করতে যাবি?
আমার জন্য মেয়ে দেখবে, আমি বিয়ে করব।
ও তোর জন্য মেয়ে দেখতে যাবি? এ কত বছরের মেয়েকে বিয়ে করবি তুই?
এই তো কুড়ি বছর, কুড়ি বছর।
কুড়ি বছর মেয়েকে বিয়ে করবি? তা কুড়ি বছর যদি মেয়েকে না পাস তাহলে কি করবি?
কেন কুড়ি বছরের মেয়ে না পেলে দশ বছর দশ বছর বিয়ে করবো।
কে তুই? কে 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 তুই? তুই- তুই এত গরম দেখাচ্ছিস আমাদের, কে তুই?
রেডি? এ ভাই তাহলে আসছি।
কোথায় যাবি? কোথায়?
খুব খিদে পেয়েছে ভাই, বাড়ি যেতে হবে।
চ আমার বাড়িতে খাবি চ।
না না, রোজ রোজ তোর বাড়িতে খেলে হবে, বৌদি রাগ করবে না?
না তোর বৌদি রাগ করবে না, আমার বাড়িতে এক্সট্রা ভাত রান্না করা হয়েছে একজনের, তুই এদিন আজাস পরে কুকুরকে দেওয়া হয়ে যাবে। চ।